আরে দূর ভাই, দেড় মিলিয়ন সাবস্ক্রাইবার আপনার, আর আপনি আমাকে বলেন আপনাকে নিউ গোল্ডেন বান্ডেল বের করে দিতে, ফকিরনি নাকি রে ভাই? আরে দূর ভাই, জান তো আপনি জান, আপনার টেস্টের মায়ের বাপ, জান গ্রুপ থেকে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ঈদ চলে গেল, এখনো কাউরে কোনো কিছু গিফট করা হইলো না। তো ভাবলাম গাইস আজকে হচ্ছে গিয়ে প্র্যাঙ্ক করবো, যে আমার মন জিততে পারবে তারে কিন্তু আমি এই বান্ডিলটা বের করে দিব। তো গাইস, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, এখানে আমি দেখতে পারতেছি বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের একটা প্লেয়ার অ্যাক্টিভ আছে। তো দেখা যাক ওর গ্রুপে যাই এন্ড দেখি ও কি বলে, ঠিক আছে?
ও ভাই, ইউবি সাকিব আইডি, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
अरे बस कर, रुलाएगा क्या?
হ্যাঁ ভাই, বিগ ফ্যান ভাই, তোমার একটা হেল্প লাগবে আমার।
হ্যাঁ ভাই বলো, কি হেল্প লাগবে?
আরে ভাই, ওই যে একটা নিউ গোল্ডেন Shade বান্ডিল আছে না, ওইটা কি তুমি আমারে বের করে দিতে পারবা? তুমি তো বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের প্লেয়ার।
पैसा ही पैसा होगा।
আরে দূর ভাই, দেড় মিলিয়ন সাবস্ক্রাইবার আপনার, আর আপনি আমাকে বলেন আপনাকে নিউ গোল্ডেন বান্ডেল বের করে দিতে, ফকিরনি নাকি রে ভাই?
गजब बेइज्जती है।
আরে ভাই একটু হেল্প করেন না রে ভাই।
আরে দূর মি, আপনার হেল্পের মাইরে বা, ফকিরনি নাকি রে ভাই?
আরে ভাই হেল্প করতে পারলে করেন, না করলে নাই, ফকিরনি কেন বলেন?
আপনি তো ফকিরনি, ফকিরনি না হলে কি আপনি আমার কাছে চাইতেন?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
হায় রে ভাই, এই বান্ডিল তো আমার কাছে আগে থেকেই আছে, আর আমি তো তোমারে টেস্ট করতে চাইছিলাম।
আরে দূর ভাই, জান তো আপনি জান, আপনার টেস্টের মাইরে বাপ, জান গ্রুপ থেকে।
গাইস, বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের প্লেয়ার কিন্তু কিক দিয়ে দিছে। তো চলো গাইস, দেখা যাক আর কাউরে পাই কিনা এন্ড দেখি ওর গ্রুপে যাই। আর এই ছেলেটাকে বারবার ইনভাইট দিতে চাচ্ছে, ওরে আনি গাইস। হ্যালো হ্যালো, আরে ভাই এর তো দেখা যায় এক লেভেল, ওর কাছে চাইলে কি পামু নাকি? আচ্ছা তাও একবার ট্রাই করে দেখি।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যালো সাকিব ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
হ্যাঁ ভাই বিগ ফ্যান, তুমি কি আমার ভিডিও দেখো নাকি? তুমি কি আমার সাবস্ক্রাইবার?
হ্যাঁ ভাই, আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রাখছি আর আপনার সব ভিডিও দেখি ভাই, আপনার অনেক বড় ফ্যান আমি।
আচ্ছা তুমি কি তাইলে আমার একটা হেল্প করতে পারবা বলো তো?
জি ভাইয়া বলেন, আপনারে কি হেল্প করা লাগবে?
ভাই কি আর বলবো তোমারে, ওই যে নিউ একটা গোল্ডেন Shade বান্ডিল আসছে না, ওইটা আমি বের করতে পারি নাই, আমার কাছে তো ডায়মন্ড নাই। তো তুমি কি পারবা ওইটা আমারে বের করে দিতে?
रुको जरा, सबर करो।
আরে ভাই কি বলেন এগুলো, আপনার মতো এত বড় ইউটিউবার আমার গোল্ডেন Shade বান্ডিল বার করে দিতে হইব। বাইরে বাইরে তো আমার ভাগ্য ভাই, কত ডায়মন্ড লাগবে ভাই বলেন বলেন ভাই, প্লিজ ভাই বলেন, আমি এখনই দিতেছি।
ये क्या बात, ये क्या बात करता है यार।
আরে ভাই তুমি কেমনে আমারে ডায়মন্ড দিবা, তোমারই তো এক লেভেল।
আরে ভাই আমার আইডি এক লেভেল তো কি হইছে, আমার কাছে অনেক কালেকশন আছে আর আমার কাছে অনেক টাকাও আছে, আপনার কোনো প্যারা নাই ভাই, আপনি বলেন আপনার কত ডায়মন্ড লাগবে।
আরে ভাই তুমি কি সত্যি দিবা নাকি ফাইজলামি করতেছো?
আরে না ভাই, আপনি বলেন কত ডায়মন্ড লাগবে, আমি এখনই দিতেছি।
তাইলে আমার ইউআইডি কপি কইরা নিয়ে যাও, পাঁচ হাজার ডায়মন্ড মাইরা দাও।
আচ্ছা
আচ্ছা ভাই আপনি এক মিনিট দাঁড়ান, আমি এখনই ডায়মন্ড অফ করে দিতেছি।
আরে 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 ভাই দাঁড়াও দাঁড়াও, কই যাও কই যাও? আগে তুমি বলো এই নিউ গোল্ডেন শেড তুমি নিছো নাকি?
না ভাই আমি তো নেই নাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোমার আইডি পাসওয়ার্ড দাও, আমি তোমারে বের কইরা দিতেছি।
আপনি বের করে দিবেন মানে ভাই বুঝলাম না কিছু।
আরে ভাই আমার কাছে তো আগে থেকে এই গোল্ডেন শেড বান্ডিলটা আছে, গেরিন আমারে পাঠাই দিল না, তো আমি তো তোমারে টেস্ট করতেছিলাম রে ভাই, তুমি তোমার মন জিতে নিছো। দাও দাও আইডি পাসওয়ার্ড দাও, আমি তোমার এখনই বের করে দিতেছি।
ओह यार, यार ये कितनी औसम है यार।
গাইস ওর আইডিতে ঢুকার পর তো আমার মাথা নষ্ট ভাই, ওর বুইয়া পা সবগুলা করা। এন্ড দেখো ভাই আইডিতে ব্যাক ডান্সার বান্ডিল সবকিছু নিয়ে রাখছে। গাইস চলো এখন আমরা নিউ গোল্ডেন শেডটা বের করি এন্ড দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবো আমার কত ডায়মন্ড লাগবে এই গোল্ডেন শেডটা বের করতে। তো তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন হবে গাইস, তোমরা চাইলে তিরিশ সেকেন্ড স্কিপ, আমরা দুইশো স্পিন করে দিছি দেখতেই পারতেছো। তো দেখা যাক আমাদেরকে এইবার কিছু দেয় নাকি। আর এইসব বান্ডিল বের করতে গেলে ভাই আমার অনেক ডায়মন্ড লেগে যায়, বিশ হাজারের মতো ডায়মন্ড লেগে যায়। তো জানি না ভাই কত ডায়মন্ড বাস খাবো, আমি কিন্তু ওর আইডিতে পাঁচ হাজার ডায়মন্ড অফ করে রাখছি। দেখা যাক গাইস আমরা পাই কিনা। এখানে হচ্ছে গিয়ে আবারও চলো গাইস দুইশো স্পিন করে দিই এন্ড দেখা যাক গাইস আমাদেরকে এইবার কিছু দেয় নাকি। এন্ড এখানে কিন্তু আমাদেরকে কিছুই দেয় নাই গাইস, দুই স্পিন মাত্র উনচল্লিশটা টোকেন হয়েছে, আবারও দুইশো স্পিন করে দিলাম। দেখা যাক গাইস এইবার আমাদেরকে কিছু দেয় নাকি। এন্ড দশটা টোকেন দিচ্ছে, যাই হোক তিনটা, এন্ড তারপর হইতেছে দুইটা টোকেন, এন্ড তারপর হইতেছে গিয়া তিনটা টোকেন। ভাই বাইরে ভাই এই পাঁচ হাজার ডায়মন্ডে যেন পাওয়া যায় ভাই বান্ডিলটা, নাইলে কিন্তু পুরো বাস যাবে ভাই। তোমরা জানো ভাই আমি এইসব বান্ডিল বের করতে গেলে আমার অনেক ডায়মন্ড লাগে, আর এটা কিন্তু এক্সচেঞ্জ করার কোনো অপশন নাই। বাকি যে বান্ডিলগুলো আছে ওইগুলো আমরা এক্সচেঞ্জ করতে পারবো, বাট এই নিউ গোল্ডেন সেটটা হচ্ছে গিয়ে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবো না। তো দেখা যাক গাইস আমরা পাই কিনা। তো অলরেডি কিন্তু আমরা আটশো ডায়মন্ড খরচ করে ফেলছি অ্যান্ড এইখানে ভাই আমরা কিন্তু এখন পর্যন্ত আমরা কিছু পাইতেছি না, দেখতেই পারতেছো। অ্যান্ড এইবারও কিছু দেয় নাই, খালি টোকেন দিছে ভাই, চারটা স্পিন করে তিরাশিটা টোকেন পাইছি। চলো গাইস আবারও দুইশো স্পিন করে দিলাম, দেখা যাক। অ্যান্ড ভাই এইবারও কিন্তু কিছু পাই নাই, দেখা যাক আবারও দুইশো স্পিন করি অ্যান্ড দেখা যাক এইবার কিছু পাই নাকি। অ্যান্ড এইবারও কিন্তু ভাই কিছু দিল না রে ভাই, পুরাই বাস পুরাই বাস রে ভাই, পুরাই বাস। চলো গাইস দেরি না করে আবারও দুইশো স্পিন করে দিই অ্যান্ড দেখা যাক এবার কিছু দেয় নাকি। বাইরে ভাই কিছু দিল না। চলো দেখা যাক গাইস আবারও আমরা দুইশো স্পিন করে দিচ্ছি অ্যান্ড এইবারও কিন্তু দিল না রে ভাই। কি রে ভাই কিছু দিতেছে না গেরি না, বুঝলাম না কাহিনী কি ভাই, এইবারও কিছু দিল না। চলো গাইস দেখা যাক আবারও দুইশো স্পিন করি অ্যান্ড এইবারও কিন্তু আমাদেরকে কিছু দিল না ভাই, প্রায় দুই হাজার ডায়মন্ড শেষ, এখনো পর্যন্ত কিছুই পাইলাম না রে ভাই, এটা কোনো কথা। দেখা যাক গাইস আবারও মারছি দুইশো স্পিন অ্যান্ড ভাই এইবারও কিছু দিল না ভাই, গেরিনা কি চাইতেছে বুঝলাম না। আমাদের অলরেডি দুই হাজার পঁচিশশো ডায়মন্ডের উপরে শেষ, এখন এখনো পর্যন্ত কিছু আমাদের দেয় নাই, এইবারও কিছু দিল না রে ভাই, কি একটা অবস্থা গাইস, কি একটা অবস্থা। দেখা যাক এইবারও কিন্তু কিছু দিল না রে ভাই। কি রে ভাই সব ডায়মন্ড খায় ফেলবে নাকি রে ভাই? ভাই এটা আমার আইডি না ভাই, আমার কাছে এত ডায়মন্ডও নাই যে আমি বিশ হাজার পনেরো হাজার ডায়মন্ড দিয়ে বের করবো রে ভাই। ভাই রে ভাই এইবারও কিছু দিল না ভাই, প্লিজ ভাই গেরিনা ভাই আমার মান সম্মানটা বাঁচা রে ভাই, কিছু তো একটা দে রে ভাই, কিছু দিতেছে না। দেও ভাই তিন হাজার ডায়মন্ড শেষ, তিন হাজার ডায়মন্ড শেষ ভাই, কিছু একটা দিল না, চারশো টোকেন হয়ে গেছে আমাদের কাছে। এন্ড ভাই কংগ্রেচুলেশন, ওরে ওরে ভাই ফাইনালি ভাই, ফাইনালি ভাই, এই প্রথম কোনো কিছু ভাই পাইয়া গেলাম ভাই, যেগুলো এক্সচেঞ্জ করা লাগে না। এন্ড মাত্র তিন হাজার ডায়মন্ডে পাইয়া গেছি ভাই। আমার কিন্তু পনেরো হাজার বিশ হাজারের নিচে পাই না আমি কখনো, ঠিক আছে? তো ভাই যাই হোক, আমার ডায়মন্ড বাইচা গেল ভাই। ওর আইডিতে কিন্তু এখন আঠারোশো ডায়মন্ড আছে। এন্ড এইখানে কিন্তু গাইস অনেক কিছু এক্সচেঞ্জ করতে পারবো। তো চলো এখানে এক্সচেঞ্জের অপশনে চলে গেলাম। এন্ড এইখানে কি নেওয়া যায় গাইস, এখানে কিন্তু একটা বান্ডিল আছে, তিনটা বান্ডিল আছে ছেলেদের। তো ওইগুলো দুইশো দুইশো করে, এখান থেকে আমরা দুইটা বান্ডিল নিব, এটা নিয়ে নিলাম। এন্ড এখানে কংগ্রেচুলেশন এক্সচেঞ্জ হয়ে গেছে ভাই। এই বান্ডিলটাও কিন্তু মারাত্মক, দেখতেই পারতেছো। এন্ড তারপর চলো গাইস এখানে আরেকটা বান্ডিল এক্সচেঞ্জ করে ফেলি। কোনটা নেওয়া যায় ভাই, কোনটা নেওয়া যায়, এটা নিব নাকি ওইটা নিব বুঝতেছি না ভাই, কোন বান্ডিলটা নিলে আর কি ভালো হয়। তো দেখা যাক ভাই কোনটা নেওয়া যায়, এটাই নিয়ে নেই ভাই, এটা অনেক ভালো আছে দেখা যাইতেছে। তো এটা কিন্তু এক্সচেঞ্জ করে ফেললাম। তারই সাথে আমরা তিনটা বান্ডিল পেয়ে গেলাম মাত্র তিন হাজার ডায়মন্ডে। ভাই রে ভাই, মানুষের আইডিতে সত্যি অনেক ভালো লাক থাকে, কিন্তু আমার আইডিতে কোনো লাক নাই রে ভাই। যেই মানে যেই বান্ডিল এক্সচেঞ্জের অপশন থাকে না, ওই বান্ডিল বের করতে গেলে আমার ভাই বিশ হাজার ডায়মন্ড লাগেই লাগে। ভাই তোমার আইডিটা অনেক লাকি বুঝছো, তিন হাজার ডায়মন্ডে সব বান্ডিল বের করে দিছি।
আরে ভাই লাভ you ভাই, আমি তো নিজেই বের করতাম, হুদায় হুদায় আপনার টাকাগুলো নষ্ট হইলো। আপনার যদি কখনো কোনো বান্ডিল বের করা লাগে আপনি আমারে বললেন, আমি বের করে দিব, ঠিক আছে সাকিব ভাই? মনে থাকে যেন।
यार ये कितनी औसम है यार।
তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চান গাইজ, আপনারা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারেন। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইজ ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।